সামনে রোজার মাস চলে আসছে, এই একটা জিনিস আপনাদের অনেক উপকার করবে। এমন একটা জিনিস যে আপনাকে লাইফ টাইম সাপোর্ট দিবে। আপনার রান্নাঘরের একজন সহযোগী বলতে পারেন। প্রতিটার জন্য একটা করে হাঁড়ি আছে, ঠিক আছে। আর এটা হলো রোবট কুকার, বাহাত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু খাবারটা আপনাকে গরম রাখবে। আপনি মনে করেন সন্ধ্যা রাতে যদি আপনি ভাতটা রান্না করে রেখে দেন, আপনি কিন্তু সেহরি টাইমে কিন্তু খেতে পারতেছেন। তো অতএব এই একটা Pressure Cooker আপনার জন্য অতি অতি জরুরি, কারণ এটা কিন্তু নর্মাল Pressure Cooker না, ইলেকট্রিক Pressure Cooker. এবং দেখেন ভিতরে যে কয়েলটা আছে, সেই কয়েলটা কিন্তু অনেক হেভি করা। এই ইলেকট্রিক প্রেসার কুকারটা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন লাইফ টাইম সাপোর্ট ওয়ারেন্টি, এটা চিন্তা করতে পারবেন না কেউ। কিন্তু এই ইলেকট্রিক Pressure Cooker কেন, ব্লেন্ডার কেন, কেউ কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে না। আপনাদেরকে শুধু ডিএনএস স্টোর দিচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। আপনি রাইস করবেন, আপনি রাইসে দিবেন, অটোমেটিকলি কিন্তু রাইস রান্না হয়ে যাবে। এবং দেখেন মিট রান্না করবেন, মিটে কিন্তু সেম, আপনি মিট পুশ করবেন, আপনার মিট রান্না হয়ে যাবে। স্যুপ তৈরি করতে পারবেন, ঠিক আছে, ভেজিটেবল তৈরি, কেক কেকও পর্যন্ত কিন্তু আপনি এখানে বানাতে পারবেন, ঠিক আছে। এই অপশনগুলো কিন্তু আপনাদের একবারে, এই যেমন ফিশ দেওয়া আছে দেখেন, এই যে বেক দেওয়া আছে, আপনি কি করতে চান আপনি কিন্তু এটা দিয়ে রান্না করতে পারবেন। একটা বাসা বাড়িতে এই একটা Pressure Cooker যে কত জরুরি যে কেউ চিন্তা করতে পারবে না। যে এইটা আমাদের এই প্রোডাক্টগুলো একবার নিছেন তারা বুঝতে পারবেন যে আসলে ভাই কীরকম প্রোডাক্টটা দিচ্ছেন, খুবই হাই কোয়ালিটি এবং খুব লংজিভিটি বেশি হবে। যাদের দেড় কেজি চালে রান্না করার তারা কিন্তু আপনি এটা নিতে পারবেন। যেহেতু এটা ক্যাপাসিটি হলো আপনার সিক্স লিটার, পানির মাপে সিক্স লিটার, আপনি কিন্তু রান্না করতে পারবেন দেড় কেজি চাল। এখন বাজারে দেখবেন হাজার হাজার বিভিন্ন রকমের আপনার তরকারি টরকারি রান্না করা বা মাছ রান্না করা, তো এই ভাত রান্না করা, বিভিন্ন রকমের আপনার সরঞ্জাম চলে আসছে, কিন্তু এটাতে কিন্তু একবারে সহজে আপনি রান্না করতে পারবেন। যাদের সময় কম তারা কিন্তু আপনি এখানে এটাতে রান্না করতে পারবেন। এই দেখেন এখন আমরা কি রান্না করবো, রাইস। রাইস করে দিয়েছি, দেখেন আট মিনিট নিচে অটোমেটিকলি হয়ে যাবে। এখন আমরা এখানে কি দিলাম, মিট, চোদ্দ মিনিট লাগবে, চোদ্দ মিনিটে এটা আপনার হয়ে যাবে। তো এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তো দেখি আমাদের তরকারিটা কীরকম রান্না হলো, কত সুন্দর রান্না হয়ে গেছে। ভাতটা দেখাই দিচ্ছি, ভাতটা কত সুন্দর হয়েছে, দেখেন ভাতটা কত জর্জরা, হ্যাঁ তরকারির যে স্মেলটা কত সুন্দর। খুবই জলদি আপনি এই প্রোডাক্টটা দ্রুত নেন, কারণ এত সুন্দর সার্ভিস এবং এত কোয়ালিটি ভালো আপনি কিন্তু আর কোথাও পাবেন না। আমাদের শোরুমের ঠিকানা দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আর যদি আমাদের ইউটিউব থেকেও আপনি অর্ডার করতে পারেন, আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।